Hello friends, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজ ছিল সরস্বতী পূজা। সরস্বতী পুজোয় আমরা কিভাবে কাটিয়েছি, মেয়েকে কিভাবে রেডি করেছি, সবই তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখো, এখন আমি আমার মেয়েকে শাড়ি পরিয়ে নিচ্ছি। ও তো আজকে হাতে খড়িও দেবে। আমাদের বাড়িতেও পুজো হয়, এই পুজোটা তো প্রায় প্রত্যেকের বাড়িতে হয়ে থাকে। তা আজকে আমাদের ব্রাহ্মণ তখন চলে এসেছিলো, এই জন্য ওকে তাড়াতাড়ি করেই রেডি করছিলাম। আর ও তো এমনি শাড়ি পরতে খুব ভালোবাসে, চুপ করেই দাঁড়িয়েছিল, বেশি দুষ্টুমি করেনি। এই দেখো না কি সুন্দর দাঁড়িয়ে চুপ করে শাড়ি পরে নিচ্ছে। আমিও রেডি হয়ে নিয়েছিলাম, রেডি হয়ে ওকে রেডি করছিলাম। আমার চান টান হয়ে গেছিলো, মেয়েকেও চান করিয়ে নিয়েছিলাম। ব্রাশ ট্রাশ করে চান তো করতেই চাইছিল না, তাও জোর করে যা হোক করে অল্প একটু জল করিয়ে দিয়েছি। বাচ্চা মানুষ তো ঠান্ডা লেগে যাবে, আর ও এমনি ঠান্ডা লেগেও রয়েছে। যা হোক করে তাড়াহুড়ো করে এত শাড়িটা পরিয়েছি, খুব একটা ভালো করে পরানো হয়নি, কারণ না ব্রাহ্মণ এসে গেছিলো, নিচে ডাকছিল বাবা। আমি তাড়াতাড়ি করে ওকে যা হোক করে পরিয়েছি। আর ও তো খুবই এক্সাইটেড, মানে ও শাড়ি পরতে এত পছন্দ করে। আর ওর জন্য স্পেশালি যে ওর নিজের একটা শাড়ি কেনা হয়েছে, ও মানে সেটা ভেবে ও খুবই খুশি। মানে ওর দাদুভাই এই শাড়িটা কিনে এনেছে যেদিন থেকে, সেদিন থেকে কবে পরবো কবে পরবো, মাম্মা আমাকে শাড়ি পরিয়ে দাও, খুব খুশি হয়েছিল। ওই জন্য কালকে মানে আজকে তো সারাদিন ওই শাড়ি পরে ঘুরবো আমি, শাড়িটা আবার পরিয়ে দাও, খুলে দিয়েছি, আবার পরবো। দেখো মামাম প্রায় রেডি হয়ে গেছে। এইবার ও রেডি করে নিয়ে আমি ওকে বললাম তুই একটু দাঁড়া, আমি ওই ঘরে গিয়ে একটুখানি চুলটা ঠিক করে নিলাম। ও আর ওর দিদিভাইও এসে গেছে, দিদিভাইও শাড়ি পরেছিল। এবার নিয়ে আমি ওকে নিয়ে চলে গেলাম নিচে, যে সিঁড়ি দিয়ে নামছি, যে নিচেই পুজোটা হবে, নিচে ঠাকুর ঘর। এই যে আমাদের ঠাকুর তোমরা আগেও দেখেছো, অনেক, মানে পৌষ সংক্রান্তির দিন দেখিয়েছিলাম তোমাদের আমাদের ঠাকুর ঘরটা।
আগে সব একটা করে পড়বে। বসো, good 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 good. না, পেন্সিলটা নাও। হ্যাঁ, তুমি লিখতে পারো তো?
আর এই যে আমাদের ঠাকুর মশাই আমার কোলে বসে, মেয়ের এবারে হাতে খড়ি হচ্ছে,
হ্যাঁ, হেভি। দেখি কপালটা কই। তুমি কি লিখতে পারো? ক লিখতে পারো? কলে লেখো, দেখি, নিজে লেখো। কয়ে কি? কয়ে কাকা কাকা তুয়া, তাই তো? নাও, একটু বড় করে ধরো।
ও লিখছে, ওকে জিজ্ঞেস করছে কি হয় বল, ও কিছুতেই বলবে না।
খয়ে কি তাহলে জানো?
ও খুব কম কথা বলে, মানে বাইরের লোক দেখলে আর কথা বলে না, ঘরে সারাক্ষণ বকে যায়।
খয়ে কি বলো না? এবারে কি লিখবো আমরা? একে চন্দ্র লিখবো, তাই তো? একে কি চন্দ্র তো?
দেখো একটাও কথা মুখ দিয়ে বেরোচ্ছে না, ওকে কত কিছু জিজ্ঞেস করছে, কিছুই বললো না।
একে চন্দ্র, দুয়ে পক্ষ। হয়ে গেল তো, ইংরেজি তো হবে।
নামটা মোটামুটি বলেছে।
এবারে এ থেকে কি হয়? এ ফর অ্যাপেল, তাই তো?
এখন চুপ করে থাক।
অ্যাপেল জানো তো? অ্যাপেল দরকার। বি ফর, আর বি ফর কি? ব্যাট। আচ্ছা ঠিক আছে, তোমার নাম কি বলো? হ্যাঁ, আদ্যা কি?
মন্ডল।
আদ্যা তো? আদ্রিয়া।
আ দয় ধয় জফলা আখা।
আধ্যা, আচ্ছা, এইটা তো
হুম।
না, ভুল নাও, দু হাত জোর করে বলো, দুটো হাতে জায়গায় করে বলো। মা সরস্বতী দেবী বলো, তুমি মনে মনে বলো, বিদ্যা দাও, বুদ্ধি দাও, জ্ঞান দাও, বিবেক দাও, নম সরস্বত্যৈ নমো নমঃ। প্রণাম করো, কপালটা দাও, দাও ফুলটা ওইখানে এইভাবে দিয়ে দাও। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ও অঞ্জলি দেওয়াও কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা অঞ্জলি দেবো, ওই জন্য মা চলে এলো।
তুমি মার কাছে এবার গিয়ে বসো। হাত দিয়ে দাও, হাত দিয়ে দাও।
এবার আমরা অঞ্জলি দেবো বলে এই যে আমরা বসে পড়েছি সবাই। সবাইকে ফুল টুলগুলো দিয়ে দিচ্ছিলাম আমি। মা বাবা, এদিকে বড় মা বসেছিল, দিদি বসেছিল, সবাইকে মোটামুটি ফুলগুলো দিয়ে এই আমরা অঞ্জলি দিয়ে শুরু করে দিয়েছি। অঞ্জলি হয়ে গেলে এবারে আবার আমরা মেয়েকে নিয়ে চলে এসেছি। এটা ক্লাবের পুজো, ক্লাবে এসে মেয়ে ঘুরতে এলো, ওর সঙ্গে আমিও এসেছিলাম, ওই জন্য ও তো ঘুরবে। তখনও পর্যন্ত কিচ্ছু খায়নি, ও না খেয়ে ঘুরছে। শাড়ি পরে মানে এত মজা পেয়েছে, ঘুরবে একা একাই ঘুরে যাচ্ছে, টুম টুম করে হাঁটছে। আর শাড়ি পরেছে, সবাই তো ওকে বলছে তোকে খুব মিষ্টি লাগছে। আর যেহেতু এই শাড়িগুলো তো বাটারফ্লাই আছে, ও এত পছন্দ, একা একাই ঘুরে যাচ্ছে, আমার কিন্তু হাতও ধরছে না।
হ্যাঁ।
আর এটা হলো আমাদের মানে মন্দির, এটাও একটা মন্দির, এখানেও পুজো হচ্ছে, এখানেও গেছিলাম। তারপরে ওর বাবার সঙ্গে দেখতে পেয়ে ব্যাস বাবার সঙ্গে চলে এলো। আমি পিছন পিছন যাচ্ছিলাম, আমার তো হাত ধরবে না। তারপরে আবার বাবার সঙ্গে যেতে যেতে কি মনে হলো, মাম্মাম তোমার হাত ধরবো, তুমি এদিকে আসো। ওর বাবার হাতে আবার ফোনটা দিয়ে আমি বললাম, এই দেখো তুমি একে ধরো, আমি নিচ্ছি। এবার আমার সঙ্গে যাচ্ছে। তারপর আর বেশি আমরা ঘুরিনি, ওকে নিয়ে গিয়ে খাওয়া দাওয়া করিয়ে বাড়ি চলে গেছিলাম। আর ঘুরিনি, অনেকটা টাইমই হয়েছে, তখন প্রায় 9টা বেজে গেছে, 9টা 9:30 মতন বাজে।
সবাই ভিডিওটা দেখো, দেখে যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করো আর কমেন্ট করো, লাইক করো। আর যদি যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো। Thank you.